আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা ছাড়ের আপডেট খবর জানিয়ে দিব। চলিত ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসে সম্মানী ভাতা কবে নাগাদ ছাড় হবে বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। তার আগে অবশ্যই আপনারা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রথমেই মাসিক ভাতা কত তারিখের মধ্যে দেয়া হয় মুক্তিযোদ্ধাদের? বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা রাষ্ট্রের গর্ব ও সম্মান। তাদের সম্মান জানাতে সরকার নিয়মিত মাসিক ভাতা প্রদান করে আসছে। অনেক মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মাসিক ভাতা সাধারণত কত তারিখের মধ্যে দেয়া হয় এবং দেরি হলে কী কারণে হয়? সরকারি নিয়ম অনুযায়ী মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা প্রতি মাসেই নির্ধারিত সময়ের মধ্যে ছাড় দেবার নির্দেশনা রয়েছে। সাধারণত সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অর্থ বিভাগ থেকে বরাদ্দ পাওয়ার পর সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সমন্বয়ে ভাতা ছাড় করা হয়। বাস্তবে দেখা যায় অধিকাংশ মাসে মাসিক ভাতা বিশ তারিখের পরে ত্রিশ তারিখের মধ্যেই উপকারভোগীদের অ্যাকাউন্টে পৌঁছে যায়। এই ভাতা সরাসরি ব্যাংক হিসাব অথবা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়। যে সকল মুক্তিযোদ্ধার তথ্য সঠিকভাবে হালনাগাদ আছে এবং ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, তারা সাধারণত নির্ধারিত সময়ের মধ্যে ভাতা পেয়ে থাকেন। তবে কোনো কোনো ক্ষেত্রে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। ভাতা দিতে দেরি হবার পেছনে কয়েকটি সাধারণত কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হল তথ্য হালনাগাদ না থাকা, ব্যাংক হিসাব বন্ধ বা ভুল থাকা, জাতীয় পরিচয়পত্র বা M I S management information system এর তথ্য গরমিল বা প্রশাসনিক যাচাই বাছাই প্রক্রিয়া বিলম্ব। বিশেষ করে বাজেট অনুমোদন, অর্থ ছাড়ের প্রক্রিয়া বা সরকারি ছুটির কারণে কখনো কখনো ভাতা ছাড় সামান্য পিছিয়ে যেতে পারে। তবে সরকার সাধারণত চেষ্টা করে যেন মাসের মধ্যেই ভাতা প্রদান সম্পন্ন হয় এবং কোনো উপকারভোগী দীর্ঘদিন বঞ্চিত না থাকে। ডিসেম্বর মাস বা বিশেষ কোনো মাসে যেমন বিজয় দিবস উপলক্ষে মাসিক ভাতার পাশাপাশি অতিরিক্ত সম্মানী বা এককালীন ভাতা থাকলে ডিসেম্বর মাস বা বিশেষ কোনো মাসে যেমন বিজয় দিবস উপলক্ষে মাসিক ভাতার পাশাপাশি অতিরিক্ত সম্মানী বা এককালীন ভাতা থাকলে সময়সূচিতে সামান্য পরিবর্তন আসতে পারে। সেক্ষেত্রে মাসিক ভাতা ও বিশেষ ভাতা একসাথে বা আলাদা সময়েও দেয়া হতে পারে। মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে পরামর্শ দেয়া হয় নিয়মিতভাবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট সচল রাখা। সর্বশেষ বলা যায়, মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা সাধারণত বিশ তারিখের পরে তিরিশ তারিখের মধ্যেই দেওয়া হয়ে থাকে। কোনো মাসে দেরি হলে তা সাময়িক প্রশাসনিক কারণে হয়ে থাকে।
এবং পরবর্তী তা সমন্বয় করে দেওয়া হয়। সরকার বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষায় নিয়মিতভাবে এই ভাতা প্রদান অব্যাহত রাখবে, এটাই প্রত্যাশা। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।